সম্মানিত হাজরিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ঈদ আল এ আরবিতে খুববে না পড়ে কি ইংলিশে তো কথা ইংলিশ তো উনারে নিয়ে ঈদ নামাজ সিক্স তাকবীর সিক্স তাকবীর নাম্বার ফার্স্ট তাকবীর ইজ হ্যান্ডস আপ কেউ না ইংলিশে খুতবা দিতে আছে আচ্ছা হ মেলা বলতেছি আমরা অনেক কয়েক সমিত আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন এবং তো টিকটক হালাল আইডি আছে হালাল টিকটক আইডি ওটাতে আপনারা স্টার দিবেন আচ্ছা একটা কষ্ট কই দিন দিন কি মহিলারা পর্দা সওকারে নাস্তারবে পর্দা সওকার মহিলারা অবশ্যই নাস্তা পাবে কিন্তু নোরা হট্টকির মতর না কেতরই না মতর না আউজু ক্যামনে Ó, que é